গরমে হাঁস ফাঁস অবস্থা, পিঠ দিয়ে অনবরত ঘাম গড়িয়ে পড়ছে, সাদা জামাটাও ঘামে ভিজে গেছে, তবুও মুখে কোনো বিরক্তির ছাপ নেই। হাতে একটি বই নিয়ে হোয়াইট বোর্ডের সামনে দাঁড়িয়ে অনবদ্য লেকচার দিয়েই যাচ্ছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি আমাদের সম্মানিত শিক্ষক। তিনি আমাদের অনেক অমূলক, অবান্তর, এমনকি অনর্থক প্রশ্নের সম্মুখীন হলেও তার চেহারায় কখনো কোনো ক্ষোভ পরিলক্ষিত হয় না। কত শত শিক্ষার্থীর মনোভাব বোঝার পাশাপাশি কত ধরনের চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করতে হয়, পড়তে হয় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে, অথচ সেই শিক্ষকের অধিকারের ব্যাপারে আমরা কতটুকু সচেতন? কোথায় হারিয়ে গেল আমাদের সেই আদব, সেই শিষ্টাচার? আমরা কি জানি একজন শিক্ষকের শুভকামনা ছাত্রের জন্য কতটা মূল্যবান, যিনি দিনের পর দিন আমাদের শিক্ষা নিয়ে ভাবতে থাকেন? তিনি কি কেবলই একজন শিক্ষক? না, তিনি আমাদের জীবনের পথপ্রদর্শক। একবার ভাবুন তো, যদি আমরা শিক্ষকের দোয়া থেকে বঞ্চিত হই, তাহলে আমাদের জীবনের অগ্রগতি কিভাবে হবে? আমাদের বুজুর্গানে দিন কিভাবে শিক্ষকদের সম্মান করতেন, আসুন সে সম্পর্কে একটু শুনি। এ প্রসঙ্গে আল হিদায়া কিতাবের প্রণেতা হজরত সৈয়দুনা বুরহানুদ্দিন আলাইহি রহমাতুল্লাহিল মুবিন একটি ঘটনা বর্ণনা করেন। বুখারা শহরের প্রখ্যাত এক ইমামের ঘটনা কিছুটা এরূপ। একবার তিনি ইলমে দ্বীনের এক মজলিসে উপস্থিত ছিলেন। হঠাৎ করে বারবার তিনি দাঁড়িয়ে যাচ্ছিলেন। লোকেরা এর কারণ সম্পর্কে জানতে চাইলে তিনি বললেন, আমার সম্মানিত শিক্ষকের আদরের ছোট্ট ছেলে শিশুদের সাথে গলিতে খেলা করছিল। কখনো কখনো সে খেলার ছলে মসজিদের দিকে চলে আসছিল। যখনই আমার দৃষ্টি তার উপর গিয়ে পড়ত, আমি আমার শিক্ষকের সম্মানার্থে তাকে দেখে দাঁড়িয়ে যেতাম। একবার ভাবুন তো, তাদের চিন্তাধারা কেমন ছিল। শুধু শিক্ষকই নয়, তার ছোট্ট ছেলেকে দেখেও সম্মানার্থে দাঁড়িয়ে যেতেন। বলা হয়, সম্মান প্রদর্শন আনুগত্যের চেয়েও উত্তম। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিক্ষকের মর্যাদা উপলব্ধি এবং তাদের সম্মান করার সৌভাগ্য নসিব করুন। আমিন।